আপনি জানেন কি আকাশে দেখা যায় এমন এক উজ্জ্বল ধোঁয়ার রেখা? আসলে সেটি কোটি কোটি বছর পুরনো বরফ আর ধুলার পিণ্ড, যার পিছনে লেগে থাকে সূর্যের আলোয় জ্বলে ওঠা বিশাল লেজ। মহাকাশে এমন এক ভাসমান বস্তু আছে যেটি আসে সূর্যের খুব কাছ থেকে, আবার চলে যায় কোটি কোটি কিলোমিটার দূরে। আর এই বস্তুটির নামেই ধূমকেতু। এবার প্রশ্ন হচ্ছে, ধূমকেতু কি? ধূমকেতু হলো এক ধরনের প্রাচীন বরফ, ধুলা ও গ্যাসের গঠিত পিণ্ড, যাকে বলা হয় ডার্টি স্নোবল। এরা সাধারণত সৌরজগতের বাইরের অংশ অর্ট ক্লাউড নামের এক বিশাল গোলককে অবস্থান করে। এক একটি ধূমকেতুর বয়স হতে পারে প্রায় চার দশমিক পাঁচ বিলিয়ন বছর। এবারে জানবো আমরা সূর্যের প্রভাবে ধূমকেতুর কি পরিবর্তন হয়। যখন ধূমকেতু সূর্যের দিকে এগিয়ে আসে, তখন সূর্যের তাপে বরফ গলে গ্যাসে পরিণত হয়। তখন ধূমকেতুর চারপাশে তৈরি হয় এক ধরনের গ্যাস ও ধুলার বলয়, যাকে বলা হয় কোমা। এরপর এটি গঠন করে বিশাল এক লেজ, যা লক্ষ লক্ষ কিমি পর্যন্ত বিস্তৃত হতে পারে। এবারে জানবো আমরা ধূমকেতুর গঠন। প্রত্যেক ধূমকেতুর গঠন থাকে তিনটি: কেন্দ্রীয় শক্ত নকশা নিউক্লিয়াস, চারপাশের গ্যাস বলয় যেটাকে কোমা বলে, আর পিছনে দীর্ঘ যেটি সেটাকে টেইল বলে। সূর্যের আলো এই ধূলিকণায় প্রতিফলিত হয় এবং গ্যাসকে উত্তেজিত করে, আর যার ফলে এই ধূমকেতু উজ্জ্বল দেখায়। এবারে জানবো আমরা কিছু বিখ্যাত ধূমকেতু নিয়ে। ধূমকেতুর কক্ষপথ অনেকটা ডিম্বাকৃতির মতো হয়। কেউ কেউ প্রতি কুড়ি বছর অন্তর পরে ফিরে আসে, আবার কেউ দুইশো বছর পরে। যেমন বিখ্যাত হেলিস কমেট প্রতি ছিয়াত্তর বছর পর দেখা যায়। কমেট এনসি নাট দুই হাজার সাত সালে দেখা গিয়েছিল, আবার দেখা পেতে শতাব্দীও লাগতে পারে। আকাশের প্রতিটি ধূমকেতু যেন এক পুরাতন সময়ের বার্তা। আপনি কি কখনো ধূমকেতু দেখেছেন? কমেন্টে জানাবেন।